করতেছে আমাদের শহীদ ভাই।
ভালুকায় দীর্ঘদিনের দুর্ভোগ লাঘব করতে কাঁচা রাস্তা পাকাকরণ কাজের উদ্বোধন করেন ভালুকা উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক হবিরবাড়ি শিল্পাঞ্চলের রূপকার ও বিশিষ্ট শিল্পপতি হাজী মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ। মঙ্গলবার সকালে হবিরবাড়ির ছোট কাশর পশ্চিম পাড়া এলাকার আহমেদ আলীর বাড়ি থেকে মৃত জাবেদ আলীর বাড়ি পর্যন্ত ছয়শো মিটার রাস্তার কাজের উদ্বোধন করে। এ সময় উপস্থিত ছিলেন কাশর ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি নুরুল ইসলাম চয়ন, সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, হবিরবাড়ি ইউনিয়ন যুবদল নেতা আল মাসুদ, মোহাম্মদ মঈন শেখ সহ স্থানীয় নেতাকর্মী ও এলাকাবাসী। এ সময় উদ্বোধনে ভালুকা উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক হবিরবাড়ির শিল্পাঞ্চলের রূপকার ও শিল্পপতি হাজী মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ জানান, জনগণের সুন্দর জীবনযাপন করতে যে কোনো ধরনের সমস্যায় তিনি পাশে থাকবেন।
এই রাস্তাটা পুরাটা করার ইচ্ছা আছে ইনশাল্লাহ, পুরাটাই হবে ইনশাল্লাহ। আর কাশরে আগামী দিন কাশরে প্রত্যেকটা রাস্তা করার জন্য আমি বদ্ধপরিকর।
তো বঞ্চিত এবং নির্যাতিত হচ্ছে আমাদের এই পশ্চিম পাড়াবাসী। আমরা বিএনপি নেতৃবৃন্দ এবং বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের প্রত্যেকটি নেতৃবৃন্দের সমন্বয়ে পশ্চিম পাড়া এই রাস্তাটি আমাদের অভিভাবকের সমন্বয়ে ইতিমধ্যে এই রাস্তাটি উনি উদ্বোধন করেছেন।
এই পশ্চিম পাড়ার যে পাতার পার হয়ে যে রাস্তাটি গিয়েছে, এটা আমরা আমি যখন মেম্বার ছিলাম তখন কোনো ইটের বা ইট সোলিং ছিল না, মাটির কাজ ছিল।
যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এলাকা, রাস্তাটা আমি যখন মেম্বার ছিলাম তখন এই রাস্তার মধ্যে আমি সর্বপ্রথম মাটি ফেলাই।
আয়ো ইয়ার আয়ো আক্তার কো মগিস কো ইয়া দিন ইসলাম কো তোমরা দেওয়ালা একটু সাক্ষাৎকার দাও।
তারপরে থেকে রাস্তা কাদার জন্য আর মানুষ চলতে পারে না। আমাদের শহীদুল ইসলাম শহীদ ভাইয়ের ব্যক্তিগত ইচ্ছা এবং আমরা বলার কারণে আজকে এই রাস্তার কাজ চলছে, এই জন্য।
একটা ইন্টার দেনা।
ভালুকা উপজেলা প্রতিনিধি ইমন সরকারের তথ্যচিত্রে C H D news twenty four.